সর্ষে ফুল। আমি চলি আটন দিয়ে, সর্ষে বাড়ির কাছ দিয়ে, হলদে রঙের ফুলের গন্ধে মন ভরে ওঠে আনন্দে। হাওয়ার তালে মাথা নাড়ে, আমি হাত বোলাই খুব ধীরে। মৌমাছি ভমরা গুনগুন শব্দে আমি দেখি খুব নিঃশব্দে। উয়ানি পোকা চোখে এসে পড়ে, কামড় দেয় চোখের ভিতরে। বহু কষ্টে বার করি তারে, কি জ্বালাতন করলো মোরে। পাশেই আছে ঢেঁড়স গাছ, ফুরফুর হাওয়ায় কি সুন্দর নাচ। আমি উঠে পড়ি উঁচু বাঁধে, মন ছেড়ে যায় না শুধু কাঁদে। ওদের সাথে বন্ধুত্ব হয় আমার, কবে দেখা হবে যেন আবার। বিদায় দিয়ে যাই ওদের আমি, মাথা নেড়ে বলে আবার এসো তুমি।